প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব এমন কিছু শব্দ নিয়ে যে শব্দগুলোর উচ্চারণ এক, কিন্তু বানান ও অর্থ আলাদা। বাংলা ভাষায় এরকম অনেক শব্দ আছে যেগুলি শুনতে একই রকম, কিন্তু এদের বানান ও অর্থটা আলাদা। এই কারণটা হচ্ছে যে বাংলা ভাষার ক্ষেত্রে যে বাংলা বানানটা এটি এসছে সংস্কৃত ভাষা থেকে, এবং আমরা যে উচ্চারণ করি এটি এসছে আবার কি প্রাকৃত ভাষা থেকে, যার কারণে বাংলা ভাষায় অনেক শব্দ রয়েছে যেগুলি শুনতে একই রকম, কিন্তু এদের হচ্ছে যে অর্থ বানান আলাদা। তা আসুন প্রিয় দর্শক, আমরা কিছু শব্দ এরকম জেনে নিই। যেমন ধরেন শূর, শূর মানে এখানে বীর। আবার সুর, এই যে উচ্চারণ একই, এর অর্থ হচ্ছে দেবতা। আরেকটা হচ্ছে সুর, এটা আমরা স্বর বা গানের যে ধ্বনি আর কি, আমরা সেই সুরের কথা বলছি। তাহলে এখানে সুর শব্দটি শুনতে একই রকম, তিনটি শব্দ, হ্যাঁ, এবং অর্থগুলো কিন্তু আলাদা আলাদা। এবার দেখুন শশা, শশা একটা ফল বিশেষ। আবার শশা, এটা হচ্ছে ভগিনী। তাহলে এক শশা হচ্ছে ফল বিশেষ, আরেক শশা হচ্ছে ভগিনী। এখানে দন্তাস শয়ে বফলা রয়েছে, হ্যাঁ, শুধু বানানটা আলাদা, উচ্চারণ কিন্তু একই। সকল মানে সমস্ত, সকল মানে অংশ বা খণ্ড। স্বার্থ মানে বণিক, হ্যাঁ, আর স্বার্থ মানে নিজ প্রয়োজন। স্বর্গ মানে ব্যস্ত, স্বর্গ মানে বইয়ের অধ্যায়। শ্বশ্রু মানে হচ্ছে শাশুড়ি, আর শ্বশ্রু মানে দাড়ি। এই প্রথম শ্বশ্রু দেখুন, এখানে কিন্তু তালব্য শয়ে বফলা আর তালব্য শয়ে রফলা দুর্গুকার, হ্যাঁ, এটার অর্থ হচ্ছে কি শাশুড়ি। আবার তালব্য শয়ে মফলা, তালব্য শয়ে রফলা রস্যুকার, এই শ্বশ্রু, হ্যাঁ, শ্বশ্রু উচ্চারণ কিন্তু এক, একটির অর্থ হচ্ছে শাশুড়ি, আরেকটির অর্থ হচ্ছে দাড়ি। হ্যাঁ, কোন দাড়ি? আমাদের পুরুষ মানুষের যে দাড়ি হয় সেই দাড়ি। তাহলে প্রিয় দর্শক, এই যে শব্দগুলি, এগুলি কিন্তু শুনতে একই রকম, এদের বানানোর অর্থ আলাদা। এগুলো যদি আমরা একটু একটু করে চর্চা করি তাহলে কিন্তু আমাদের হচ্ছে যে এগুলি মনে থাকবে এবং বাক্যে যখন আমরা ব্যবহার করব তখন অর্থটাও ঠিক থাকবে। আর নাহলে এক জায়গায় আরেকটা লিখলেই কিন্তু অর্থের পার্থক্য ঘটে যাবে। তাহলে প্রিয় দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পারছেন। চর্চা করুন, বাংলা ভাষাকে সমৃদ্ধ করুন। ভালো থাকবেন।